নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা জল্পেশ মন্দির দেখতে এসেছি। জল্পেশ মন্দির হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির যা ভ্রমরী শক্তিপীঠের ভৈরবকে জল্পেশ হিসাবে নিবেদিত। এই মন্দিরে ভৈরব হলেন জল্পেশ শিবের একটি রূপ, হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবত্বের ত্রিত্বের একটি। মন্দিরটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ময়নাগুড়ি শহর থেকে সাত আট কিলোমিটার দূরে জর্দা নদীর তীরে অবস্থিত। কোচবিহারের মহারাজা নরা নারায়ণের পিতা বিশ্বসিংহ পনেরোশো চব্বিশ সালে জল্পেশ মন্দির প্রতিষ্ঠা করেন। পরে তিনি পনেরোশো তেষট্টি সালে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। আবার একশো বছর পর রাজা প্রাণনারায়ণ ষোলোশো তেষট্টি সালে এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। কোচবিহারের রাজা লক্ষ্মীনারায়ণের রাজত্বকালে মাহিদেব রায়কত ষোলোশো একুশ সাল খ্রিস্টাব্দে কোচ রাজবংশের আনুগত্য করতে অঙ্গীকার করে তার স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তখন থেকে মন্দিরটি বৈকুণ্ঠপুরের রায়কতদের তত্ত্বাবধানে ছিল। রাজা জগেন্দ্রদেব রায়কতের স্ত্রী রানী জগদীশ্বরী দেবী আঠারোশো নিরানব্বই সালের তিরিশ জানুয়ারি এটি পুনরুদ্ধার করে করেন। মন্দিরের মধ্যে একটি বাতাবি লেবু গাছে প্রচুর গাছ ভর্তি বাতাবি লেবু ধরেছে। এই মন্দিরে পালিত প্রধান উৎসব হল মহাশিবরাত্রি। তীর্থযাত্রীরা জুলাই আগস্ট এবং ফেব্রুয়ারি মার্চ মাসে ভগবান শিবের উপাসনা করতে আসেন। শ্রাবণ মাসে এখানে ভোগ রান্না হচ্ছে। আজকে এই বাচ্চাটার অন্নপ্রাশন আছে মন্দিরে, মুখে ভাত দেওয়া হবে।
প্রসাদ দেওয়া হবে।
মন্দিরে ঢুকেই প্রথমে আমরা নন্দী মহারাজকে পেলাম। আমাদেরকে বলা হলো ওনাকে সিঁদুর পরাতে। এরপর পুরোহিত মহাশয় সবাইকে চন্দনের তিলক করে দিলেন। এদিকে ভেতরে পুরোহিত মহাশয় পুজোয় বসেছেন। একটি জলের ধারা অনবরত পড়ে যাচ্ছে। শ্রাবণ মাসে মন্দিরে শ্রাবণী মেলা বসে। সতেরো শতকে মন্দির নির্মাণের পর থেকে শিবরাত্রি উপলক্ষে এখানে একটি বিখ্যাত মেলা শুরু হয়। এই গাছটি রঙ্গন ফুলও নয়, কিন্তু রঙ্গন ফুলের মতো ছোট ছোট থোকা।
জল্পেশ মন্দির কমিটির প্রথম সম্পাদক জগদ্দীন্দ্রদেব রায়কত।
শিবরাত্রি উপলক্ষে এখানে একটি বিখ্যাত মেলা শুরু হয়। মেলাটি পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন মেলা। মেলায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। ভারতের স্বাধীনতার আগে এসব মেলায় হাতি বিক্রি হতো। মেলায় নেপাল, ভুটান, বাংলাদেশ সহ আশেপাশের অন্যান্য রাজ্যের মানুষ আসেন।
কিছু ভিডিও আমি তুলেছি, কিছু ভিডিও আমার স্বামী কাঞ্চন পালিত তুলেছেন। আমাদের সাথে আছেন আমার ভাই, আমার বড় ভাই শ্যামল আর শ্যামলের শাশুড়ি। ওনারা ময়নাগুড়িতেই থাকেন।
ছবি তোলা, ছবি ছবি।
শ্যামলের শ্বশুরবাড়ি এই ময়নাগুড়িতে। তো আমরা ময়নাগুড়িতে ঘুরতে গিয়ে মাসিমাকে নিয়ে, আমার ভাইকে নিয়ে এই জল্পেশ মন্দির বেড়াতে এসেছি। গর্ভগৃহে প্রবেশ করতে কুড়ি টাকা করে মাথাপিছু দিতে হয়। আমরা চারজনে আশি টাকা দিয়েছি। খুব সুন্দর একটি বাগান মন্দিরের ভেতরে, এখন ফাঁকা, কিন্তু যখন এখানে মেলার সময় থাকে তখন তিল ধারণের জায়গা থাকে না, প্রচুর ভিড় হয়। মন্দিরের ভেতরে সুন্দর একটি পুকুর আছে। এখন যেহেতু বর্ষাকাল, টলটলে জল। মন্দিরে পূজিত দেবতা হলেন জল্পেশ রূপে ভৈরব। মন্দিরের ভেতরে অনাদি নামে একটি শিবলিঙ্গ রয়েছে। আমরা পুকুরের দিকে যাচ্ছি। এই যে সুন্দর টলটলে জল, একদম
এগুলো ইচা মাছ নাকি গো?
সুন্দর করে ঘেরা দেওয়া আছে। খুব সুন্দর পরিবেশ, বর্ষাকাল, চারদিক ধুয়ে মুছে পরিষ্কার।
চলো।
আগে ঘাটের কাছে অনেক মাছ ছিল।
এই পুরোহিত মহাশয় খুব সুন্দর করে পুজো করেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।